আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার পুডিং রেসিপি। খুব কম সময়ে এবং অল্প উপকরণে এই সুস্বাদু পুডিংটা আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের এই পুডিংয়ের রেসিপিটা আমার প্রিয় দর্শকদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে পুডিং তৈরির মূল প্রস্তুত প্রণালীতে। পুডিং তৈরি করার জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি এবং এটাতে চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব, যেটা আমি পুডিংয়ে ব্যবহার করব। বেশ একটু সময় চুলাতে রাখতেই দেখতে পাবেন এভাবে চিনিটা আস্তে আস্তে করে মেল্ট হতে শুরু করেছে এবং বেশ একটু পোড়া ভাব আসবে। একটু খেয়াল রাখবেন যেন একদমই পুড়ে না যায়। চমৎকার একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি আর এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখান থেকে কিছুটা ক্যারামেল উঠিয়ে রাখবো এবং যে পাত্রে পুডিংটা বসিয়ে দেব তাতে দিয়ে দিব, আর বাকিটা ভেতর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটাতেও চমৎকার একটা কালার আসবে। এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি সাতশো থেকে আটশো গ্রামের মতো চুলাতে রেখে দুধটাকে টানিয়ে কমিয়ে নিব। এ পর্যায়ে চুলার ফ্লেমটা হাই রেখে দিয়েছি এবং বেশ দুধটা টকবক করে ফুটতে শুরু করেছে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু অল্প মিষ্টি পছন্দ করি, আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি, এটাতেই যথেষ্ট। দুধটা চারপাশ থেকে ফুটতে শুরু হয়েছে এবং বেশ সর পড়তে শুরু করেছে। আমি এভাবে নেড়ে চেড়ে সরগুলোকে ভেঙে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তাহলে দুধের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আমি এখানে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করছি না, দুধটা টানিয়ে কমিয়ে নিব। অলরেডি দেখতেই পাচ্ছেন অনেকটাই দুধ এখানে টেনে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব, ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি সেই ক্যারামেলটা দিয়ে দিয়েছি। দেখুন, এই পাত্রেই আমি পুডিংটা বসিয়ে দিব। ক্যারামেলটা চারপাশে ছড়িয়ে দিয়েছি। এখন এই যে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাতে আমি ডিম ভেঙে দিব। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করছি, আপনারা এখানে এই মেজারমেন্টে দুইটা ডিম ব্যবহার করতে পারবেন। এখন একটা হুইক্স দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এভাবেই আপনারা মিশিয়ে নেবেন। আমি সুন্দরভাবে কুসুম এবং সাদা অংশ এভাবে ভেঙে দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মেশানোর চেষ্টা করবেন যেন সম্পূর্ণ দুধের সঙ্গে এটা মিশে যায়। মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢেলে দিচ্ছি পুডিং তৈরি করার পাত্রে।
আজকের এই পুডিংটা আমি ভাপে তৈরি করে নিচ্ছি। তার জন্য স্ট্রেইনার বসানো একটি কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন বাটিটা যেন পানির সমান সমান থাকে, খেয়াল করবেন। আমি পানি দিয়ে দিয়েছি এবং বাটিটা বসিয়ে দিব। বেশ উঁচু উঁচু করে আমি এখানে বাটিটা এভাবেই বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাত্রের উপরে একটা ঢাকনা ব্যবহার করতে পারেন পুডিংয়ের বাটির উপরে, নতুবা এখানে ঢাকনাটা না ব্যবহার করলেও অসুবিধা নাই। আমি এখানে একটা ঢাকনা ব্যবহার করব। আর এভাবে উপর থেকে কড়াইয়ের একটা ঢাকনি ব্যবহার করেছি। চুলার জাল অন করে দিয়েছি, দেখুন। আর এখানে পাত্রের মুখের ঢাকনাটা ব্যবহার করেছি যেন বাইরে থেকে পানি ভেতরে না যেতে পারে। আর এখানে কড়াইয়ের ঢাকনার একটা ছিদ্র, এটাও বন্ধ করে দিবেন, তাহলে ভাপটা খুব চমৎকারভাবে খুব সহজে এই পুডিংটা তৈরি হয়ে যাবে। ঢেকে দিয়ে চুলাটা অন করে দিয়েছি হাই হিটে, আর অপেক্ষা করব এখানে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে চেক করে নিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। চুলাটা এভাবেই এখনও অন আছে। আমি একটু চেক করছি একটা চামচ দিয়ে, দেখুন এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। কিছু সময় আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, দেখুন, এবং চারপাশ থেকে ছেড়ে আসতে শুরু করেছে। আমি একটি ছুরি দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে দিচ্ছি। পুডিংটা খুবই নরম হয়ে থাকে, একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এখন একটা পাত্রের উপরে আমি পুডিংটা ঢেলে দিব, তার জন্য এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, ঢেলে দিচ্ছি। কত চমৎকারভাবে এই যে তৈরি হয়ে গেল আজকের এই পুডিংটি। খুব সহজে আর অল্প সময় তৈরি করে নিয়েছি।
একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। সুস্বাদু এই পুডিংটা খেতে হয়েছিল অসাধারণ, আর তৈরি করতে লেগেছে খুবই অল্প সময়। আপনারা চাইলে খাবার শেষে এমন একটা ডেজার্ট খুব সহজে রাখতে পারেন। দেখুন, আমি চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আজকের এই পুডিংটা। আশা করি আজকের এই পুডিংয়ের সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে এমন একটা রেসিপি খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন আজকের এই রেসিপিটি ফলো করে।
প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটার সঙ্গে ছিলেন আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গেই সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে সকল ভিডিওর নোটিফিকেশান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।